যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, এমপিওভুক্ত শিক্ষকরা আরও কঠোর হবে, আল্টিমেটাম দিয়ে নতুন কর্মসূচি ঘোষণা করলো এমপিওভুক্ত শিক্ষকরা। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এখানে বলা হচ্ছে আল্টিমেটাম দিয়ে নতুন কর্মসূচি ঘোষণা শিক্ষকদের। তো কি এমন কর্মসূচি ঘোষণা করলো আমরা একটু প্রতিবেদনের মাধ্যমে দেখে নেই। এখানে প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন বলা হয়েছে মূল বেতনের 20% বাড়ি ভাড়া দেওয়া সহ 3 দাবিতে আল্টিমেটাম দিয়ে নতুন কর্মসূচি ঘোষণা করেছেন আন্দোলনরত এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা। নতুন এই কর্মসূচির মধ্যে রয়েছে লং মার্চ টু যমুনা। আগামীকাল বৃহস্পতিবার বেলা 12টায় এই কর্মসূচি শুরু করবেন তারা। এর আগে আজ বুধবার রাতের মধ্যেই প্রজ্ঞাপন জারি করার আল্টিমেটাম দিয়েছিলেন তারা। আজ বিকেলে 4:30টার দিকে অবরোধ তুলে নেয়ার এই ঘোষণা দেন এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি। তিনি বলেন, আজকের মধ্যে যদি আমাদের দাবি মেনে না নেওয়া হয় তাহলে আমরা আগামীকাল দুপুর 12টায় লং মার্চ টু যমুনা কর্মসূচি পালন করব। প্রশাসনকে বলবো আমরা আপনাদের সহযোগিতা করছি, আপনারাও আমাদের সহযোগিতা করুন। জানা যায় আজ দুপুর 2টার আগে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে পদযাত্রা শুরু করলে শাহবাগ মোড়ে পৌঁছানোর আগেই পুলিশ ব্যারিকেড দিয়ে শিক্ষকদের থামানোর চেষ্টা করে। তবে শিক্ষকরা সেই ব্যারিকেড ভেঙে দুপুর 2টার পরপরই শাহবাগ মোড়ে এসে অবস্থান নেন। এরপর সেখানে তারা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে সেখানে স্লোগান দিচ্ছেন ও কর্মসূচি চালিয়ে যান। 3 ঘন্টা পর বিকেল 5টার আগে তারা শাহবাগ মোড়ে অবরোধ তুলে নিয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে ফিরে যান। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। আজকের আপডেট নিউজটির মাধ্যমে একটি বিষয় ক্লিয়ার হয়েছে, সেটি হচ্ছে নতুন কর্মসূচির মধ্যে রয়েছে লং মার্চ টু যমুনা। তো তারা কিন্তু নতুন কর্মসূচি ঘোষণা অলরেডি দিয়েছে। অবশ্যই আপনারা এই নতুন কর্মসূচিতে যোগদান করে তাদের যে আন্দোলনটাকে সফল করার চেষ্টা করবেন। তো প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা অবশ্যই এই আন্দোলনে যোগদান করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।